তোমার সনে প্রেম প্রীতি।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Tasnia Farin, যিনি তার অভিনয় প্রতিভা দিয়ে ভক্ত অনুরাগীদের হৃদয় জায়গা করে নিয়েছেন, এবার নতুন বছরে তার কর্মজীবন আরও সমৃদ্ধ করতে প্রস্তুত। অসংখ্য নাটকীয় অভিনয়ের মাধ্যমে তিনি দীর্ঘদিন ধরে দর্শকদের মন জয় করেছেন। গেল বছরে তার বেশ কয়েকটি ওয়েব সিরিজে অভিনয়ের মাধ্যমে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন। শুধু দেশে নয়, এখন তিনি টলিউডেও কাজ করছেন, যা তার ক্যারিয়ারে নতুন মাত্রা যোগ করেছে। Tasnia Farin অভিনয়ের পাশাপাশি নাচেও দক্ষ। কালচারাল জার্নালিস্ট ফোরাম অব বাংলাদেশের বিশেষ সম্মাননা পুরস্কার অনুষ্ঠানে তিনি নেচে মঞ্চ মাতিয়েছেন। এই পারফরমেন্সের ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, কালো জিন্স এবং হাই হিল পরে গানের তালে নাচছেন ফারহিন। তবে তার এই পারফরমেন্স মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কেউ তার প্রশংসা করেছেন, আবার কেউ কটাক্ষ করেছেন। একজন নেটিজেন লিখেছেন, নায়িকারা যত জনপ্রিয় হয়ে ওঠে তত তাদের পোশাক ধীরে ধীরে ছোট হতে থাকে। অন্য একজন মন্তব্য করেছেন, তার জনপ্রিয়তা নষ্ট করছেন তিনি নিজেই। যদিও এইসব মন্তব্যের মাঝেও ফারহিনের প্রতিভা নিয়ে কোনো সংশয় নেই।
I'm jealous of the rain
অভিনয়ের পাশাপাশি গানের প্রতিও তার ঝোঁক রয়েছে। গেল বছর ফারহিন নিজের কণ্ঠে বেশ কয়েকবার দর্শক মাতিয়েছেন। জানা গেছে, নতুন বছরেও তিনি এই ধারা বজায় রাখতে চান। একটি নতুন গান নিয়ে কাজ করছেন তিনি, যা তার ভক্তদের জন্য একটি চমক হতে পারে। এক সাক্ষাৎকারে ফারহিন জানায়, আমি কখনো প্ল্যান করে কিছু করি না, যেটা ভালো লাগে সেটা নিয়েই কাজ করার চেষ্টা করি। দর্শকদের জন্য নতুন একটা গান আসছে, এটা নিশ্চিত। এবছর তিনি নতুন একটি সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন। সিনেমাটি নিয়ে ইতিমধ্যে কথা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এই নতুন কাজ তার ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে ধারণা করা হচ্ছে। দুই হাজার সতেরো সালে আমরা আবার ফিরব কবে নাটকের মাধ্যমে ছোট পর্দায় তার অভিষেক ঘটে। মায়ের ইচ্ছায় অভিনয়ের নাম লেখানো হয় অভিনেত্রী দুই হাজার আঠারো সালে বিকাশের একটি বিজ্ঞাপনে মাশরাফি মুর্তজার সঙ্গে কাজ করেন। একই বছর ভালোবাসা দিবসে এক্স বয়ফ্রেন্ড নাটকটি তার জনপ্রিয়তা আরও বাড়িয়ে দেয়। ফারহিন বলেন, আমরা ভাগ্যবান যে আরও একটি নতুন বছর পেয়েছি। এ দিনটি সবার জন্য আনন্দের হয়ে উঠুক সেই কামনা করে। সিজেএফবি অনুষ্ঠানে তার উপস্থিতি ছিল বিশেষ তাৎপর্যপূর্ণ। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংস্কৃতিক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। অনুষ্ঠানে জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। Tasnia Farin তার দক্ষতা, মেধা ও পরিশ্রম দিয়ে শোবিজ অঙ্গনে নিজের অবস্থান সুদৃঢ় করেছেন। নতুন বছরে তার নতুন প্রকল্প ও পরিকল্পনা ভক্তদের জন্য আনন্দের বার্তা নিয়ে এসেছে। অভিনয়ের গানের পাশাপাশি তার ব্যস্ত জীবন কেবলই তাকে আরও সমৃদ্ধ করছে।